ঠিক থাকি ফের ভালোই লাগে, গেলে তো মনটা একটা শান্তি শান্তি মনে হচ্ছে। থাকলেই খালি জেদ, কারো কথা শুনিবা না, যেখান জেদ ধরবে ওটাই কুড়ি ছাড়বে, একদম কিচ্ছু বুঝবা না। হুম।
এখন আমার কি হবে? আমার একটাই ছোঁয়া ছিল, বুড়া বয়সে কে দেখিবে?
বাবু আসনো।
আচ্ছা আচ্ছা আইসো।
ভাষা ছাইরা গেল মাটির বিদেশি, আহা ভাষা ছাইরা গেল মাটির বিদেশি, জীবন জুবাই হারাইলো সঙ্গী, ভাতিয়া এখন হয়ে আছে আহা।
আরে কানুন মেলা আছে, উনা চ।
মেলা আছে, এ চল।
হ্যাঁ আরে মেলা দেখ নাই, পুলিশ চলো।
কি হল, থামি গেলেন যে?
কি হল বেটা? তুই দীপু না স্বপ্ন দেখুন মুই?
দীপু মা।
হ্যাঁ তাই তো বেটা, তোর কিছু হয়নি?
না, আমার কিছুই নেই।
চ বেটা চ, ওদিক চ।
কে ডতে?
ওটা তো তুই কিরকম কি ব্যাপারতে? মুই তো দেখুন তোর কিছুই হয়নি।
না, আমার কিছুই নেই।
তাহলে তোর সঙ্গে যে সুরেশের বেটা ছিল ওর কি অবস্থা?
সুরেশের
মোর বেটা ঠিক নিচ্ছে, মোর বেটা আধা মরা হয়ে গেলে। মোর বেটার এই অবস্থার জন্য একমাত্র তোর বেটা দায়ী। আর মোর বেটার চিকিৎসার জন্য যা খরচা হবে সব তোমাকে দিবা হবে।
দেখো, আমরা মানি যে আমার বেটার দোষ আছে, কিন্তু এই জায়গাতে একজনের দোষ দেখলে তো হবে না, তোমার বেটারও দোষ আছে। আমরা অত খরচা টরচা দিবা পারিব না। আচ্ছা, তোমার সমস্যা কি কত? ফালতু ফালতু তোমরা বাজে উঠেন কেন?
এখন আসিয়াই আর না বাজালে পয়সা দিবেন না, দিবেন না, বাজাই,
ওই জন্য আমরা বাজাই।
আই না পয়সা না তো, না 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 না, যাও।
টাকা দিবা পার নাম কইলে তো হবে না, টাকা দিবা হবে। তোর বেটা তানে তো ইলা ঘটনা ঘটিয়া।
তোমার বেটা তাহলে আমার বেটার মোটরসাইকেল তুই যাবে কেন? আমার বেটারও দোষ আছে।
অত কথা বাদ দাও, তোমার বেটা মোটরসাইকেল আমার বাড়িতে, টাকা যদি না দিবা চান তোমার মোটরসাইকেল বিচি না, আমরা চিকিৎসা করবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমরা টাকা পয়সা দিব না, তোমার মোটরসাইকেল বিচিবেন না খাবেন খাও।
ওরা কুয়া বানান।
হ্যাঁ যাও।